আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কই মাছ রান্না করব কালো বেগুন দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কই মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। সামান্য মরিচের গুঁড়োও দিয়েছিলাম, খুবই সামান্য। আর হচ্ছে যে এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। মাছ রান্নায় দেখা যায় যে কেউ আস্ত কাঁচা মাছই রান্না করে, আবার কেউ মাছ ভেজে রান্না করে। তবে ফ্রিজে রাখা মাছটা ভেজে রান্না করলেই খেতে বেশি মজা হয়। ফ্রেশ মাছ না ভেজে রান্না করলেও হয়। তো আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি অপর পাশ উল্টে দিচ্ছিলাম। মাছগুলো উঠিয়ে এখন মশলাগুলো কষিয়ে নিচ্ছি। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ মরিচ যেভাবে আমরা করি, আর মশলার পরিমাণটা হচ্ছে যে কেউ কম খায় কেউ বেশি খায়, তবে খুব একটা বেশি দিলে বেগুনের তরকারিতে ভালো লাগবে না, পরিমাণ মতোই দিতে হবে। আর এখানে আমি কেটে রাখা বেগুনগুলো এখন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে, যাতে মশলার তেল ঝাল মশলা সব কিছু বেগুনের মধ্যে ভালোভাবে ঢোকে। এখানে বেগুনটা ভেজেও রান্না করা যায়, তাহলেও স্বাদ অনেক ভালো আসে। আর কালো বেগুন যেভাবেই রান্না করা হোক না কেন তরকারি এমনিতেই অনেক মজা হয়। বেশ অনেকক্ষণ কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এখন আবার আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখন গরম পানি দিয়ে দেব, সামান্য, বেশি ঝোল রাখবো না। এখানে আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়েছি যেহেতু, সেহেতু বলক উঠতে সময় লাগবে না। এখন আমি এগুলোর মধ্যে মাছগুলো দিয়ে দেব। গরম পানি দিলে তরকারির স্বাদ ভালো আসে, সেজন্য আমি চেষ্টা করি যে গরম পানি ব্যবহার করার জন্য। এখনও যারা ভিডিওতে লাইক দেননি, দয়া করে একটা লাইক দিয়ে বাকি অংশটা দেখবেন। আর পরবর্তীতে যদি আমার ভিডিও আরও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।